ফ্রেন্ডস, বাংলাদেশে এই শেখ মুজিবুর রহমান, উনি যখন উনিশশো সত্তর সালে বাংলাদেশে একটা নির্বাচন হয়েছিল, সেখানে বাংলাদেশ পাকিস্তানের কন্ট্রোলে থাকবে না বাংলাদেশ আলাদা একটা স্বাধীন দেশ হবে, সে একটা নির্বাচন হয়েছিল। সেখানে তো বাংলাদেশ জিতেছিল, মানে শেখ মুজিবুর রহমান জিতেছিল। এবার তারপরে আবার পাকিস্তানি জঙ্গিরা হামলা করেছিল, হুম তো সেখান থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। তো পাকিস্তানি জঙ্গিরা পাকিস্তান থেকে এটা মনে করেছিল যে এই বাংলাদেশটা তো পাকিস্তানের কন্ট্রোলে, হ্যাঁ, তো কেন শেখ মুজিবুর রহমানের হাতে থাকবে এই বাংলাদেশটা? মানে শেখ মুজিবুর মানে শেখ মুজিবুর রহমান একটু হিন্দুদের পক্ষে ছিল, মানে পাকিস্তানের যে নীতি টোটালি হিন্দু বিরোধী, ওই নীতির পক্ষে ছিলেন না উনি, উনি একটু হিন্দুদের পক্ষে ছিলেন। সেই কারণে ওনার এত বিরোধিতা, হুম সেই কারণে ওনার হাতে এই বাংলাদেশটাকে রাখতে দিতে চাইছিল না এই পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। তো তার সেই কারণে এই পশ্চিম পাকিস্তান থেকে আমার হামলা হামলা করেছিল বাংলাদেশের ওপর। তো তারপরে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধে বাংলাদেশই জয়লাভ করেছিল। কিন্তু তারপরে আবারও এই শেখ হাসিনাকে সরালো ওই একই দাবিতে, যেহেতু ওটা পাকিস্তান হয়ে গেছিলো। হ্যাঁ, এবার আমার যেটা বক্তব্য, এই যে এটা পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গটা তো ভারতবর্ষের অংশ, তো এটা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গটা ভারতবর্ষ। তাহলে মমতা ব্যানার্জি যে এখানে পাকিস্তানি রুলস চালানোর চেষ্টা করছে, এই জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, হুম নিরীহ মানুষকে হত্যা করছে, খুন করাচ্ছে জঙ্গিদের দিয়ে, ধর্ষণ করাচ্ছে, হুম এই যে পাকিস্তানের রুলস চালানোর চেষ্টা করছে, যারা অন্যায় বিরুদ্ধে আন্দোলন করছে তাদের গ্রেপ্তার করছে, জেলে ঢোকাচ্ছে, বিজেপির কর্মীদের গ্রেপ্তার করছে, জেলে ঢোকাচ্ছে। বেশি তো বিজেপি আন্দোলন করছে, তাই বিজেপির কর্মীদের গ্রেপ্তার করছে, জেলে ঢোকাচ্ছে, বিজেপিকে আটকাচ্ছে, সাধারণ মানুষকে আটকাচ্ছে, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের আটকাচ্ছে। মানে পাকিস্তানের রুলস চালাচ্ছে এখানে, জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। আর যারা জঙ্গিদের বিরুদ্ধে আন্দোলন করছে, যারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। তাহলে তৃণমূল কিভাবে এই পশ্চিমবঙ্গে পাকিস্তানের রুলস চালাতে পারে? কে অধিকার দিয়েছে তৃণমূলকে এখানে পাকিস্তানের রুলস চালানোর? এটা তো কখনোই হতে পারে না, তাই না? পাকিস্তানি জঙ্গিরা যেই আন্দোলনটা শুরু করেছিল, যেই প্রতিবাদটা শুরু করেছিল যে শেখ মুজিবুর রহমানের হাতে কেন বাংলাদেশ থাকবে, কেন শেখ মুজিবুর রহমান হিন্দুদের প্রোটেকশন দেবে, এটা যে ওরা শুরু করেছিল জঙ্গিরা, হ্যাঁ, জঙ্গিরা যে এই আন্দোলনটা শুরু করেছিল, এই প্রতিবাদটা শুরু করেছিল, শুরু করে তারপরে বাংলাদেশকে আবার দখল করে নিল, আবার পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে নিল, আর এখন ওরা হিন্দুদের ওপর অত্যাচার করছে। তো এইটা তো পশ্চিমবঙ্গ, তাহলে এখানে পশ্চিমবঙ্গের মধ্যে পাকিস্তানের রুলস চালানোর কে অধিকার দিল? তাহলে তো আমরাও এটা বলতে পারি, তাহলে এটা যে মমতা ব্যানার্জি এরমটা যে করছে, এটা কে অধিকার দিল? কেন এখানে পাকিস্তানি রুলস চালানো হবে? পাকিস্তানি সিস্টেমকে কেন মানার চেষ্টা হবে, তাই না? তাহলে তো মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। এখানে তো এইসব রুলস চালানোর জায়গা নয়, পাকিস্তানি জঙ্গিদের রুলস চালানোর তো জায়গা নয় পশ্চিমবঙ্গটা। তাহলে মমতা ব্যানার্জি সংখ্যালঘু তোষণ করছে, মানে জঙ্গিদের তোষণ করছে, পাতিগত সংখ্যালঘুর নামে জঙ্গিদের তোষণ করছে, ঠিক আছে, মুসলিমদের নামে জঙ্গিদের তোষণ করছে, মেনলি জঙ্গিদেরই তোষণ করছে। তো মমতা ব্যানার্জি এখানে জঙ্গিদের তোষণ করছে, পশ্চিমবঙ্গ পাই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে, তাহলে তো এটা ভারতের নীতির বিরুদ্ধে চলছে, তাই না? সেটা তাহলে কি এটা করতে পারে? তাহলে তো মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। ওরা যেই দাবি করে শেখ হাসিনাকে দিয়ে পদত্যাগ করালো, এই পশ্চিমবঙ্গ তো আমরা এই দাবি তুলে মমতা ব্যানার্জিকে দিয়ে পদত্যাগ করাবো। কেন মমতা ব্যানার্জি এখানে পাকিস্তানি রুলস চালানোর চেষ্টা করবে? তা না, এটা পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষ, কেন এখানে পাকিস্তানি রুলস চালানোর চেষ্টা করবে? কেন জঙ্গিদের নীতি চালানোর চেষ্টা করবে? তাহলে তো মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে পদত্যাগ, ঠিক আছে, না হলে ছাড় নেই, এই আন্দোলন বন্ধ হবে না। যতদিন না মমতা ব্যানার্জি পদত্যাগ করছে ততদিন এই আন্দোলন বন্ধ হবে না। এই যে পাকিস্তানি নেত্রী, পাকিস্তানি জঙ্গিদের মাথায় মমতা ব্যানার্জি, একে তাড়াতে হবে। এই পশ্চিমবঙ্গের জায়গা নেই। পাকিস্তান চলে যাক, বাংলাদেশ চলে যাক, ওখানে যাক, ওখানে ওখানে রাজনীতি করুক, এখানে এখানে মমতা ব্যানার্জির কোনো জায়গা নেই। মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে এই পশ্চিমবঙ্গ থেকে। এটাই হচ্ছে আমাদের দাবি। আমাদের দাবি একটাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।